সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে হলো হ্যাপি ওয়ালা সানডে। তো সানডেটাকে স্পেশাল করার জন্য আমার ঘরে আজকে চিকেন বা মাটন কিছুই হচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, হচ্ছে একটা শীতের, এবছর শীতের প্রথম আমার ঘরে হচ্ছে, তো সেটা স্পেশাল আজকে আছে। তো আজকে যেহেতু প্রথম দিন বানাচ্ছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। এখানে আগের যে ক্লিন স্প্রেটা বানাবো বলেছিলাম, তো ক্লিনার স্প্রে, তো সেটাই বানাচ্ছি। নিম পাতাটা সিদ্ধ করে নিয়ে জলটা ঠান্ডা করে নিয়েছিলাম, তো ছেঁকে তারপর এই জলের মধ্যে ভিম জেল, ভিনিগার আর অল্প একটু বেকিং সোডা নিয়েছি। আগেও তোমাদের দেখিয়েছি এই স্প্রেটা। এই স্প্রেটা বানানো থাকলে যে কোনো জিনিস তোমরা ক্লিন করতে পারো, সেটা যে কোনো আয়নার কাঁচ হোক, ফার্নিচার হোক বা তেল চিপচিপে জায়গা হোক। আর এই স্প্রেটা বানানোর পর যখন তোমরা এই স্প্রেটা দিয়ে সব জায়গা মুছবে, বিশেষত কিচেনের কথা বলতে পারি, তো সেখানে কোনো পোকামাকড়ের উপদ্রব হবে না, সেটা টিকটিকি পিঁপড়ে যাই হোক না কেন। তো সেই কারণে এই স্প্রেটা সবার ঘরে থাকা খুব দরকার। তোমরা অবশ্যই একবার এটা বানিয়ে দেখে তারপর আমাকে কমেন্টে জানিও ঠিক কতটা উপকার পেয়েছো। আর এই যে দেখো, রান্না বান্না প্রায় শেষের দিকে। তো রাতুল একবার বিকেলবেলা ছাদে গিয়ে এই সুন্দর সুন্দর কিছু ছবি ক্লিক করে দিয়েছে আমায়। আর এখানে রাতুলকে আমি বিকেলবেলার কয়েকটা আপেল কেটে দেব। গুড আফটারনুন ফ্রেন্ডস, অনেক দিন পর বিকেলবেলায় তোমাদের সাথে একটু আড্ডা। তো রাতুল খুব একটা খেতে চাইছিল না, তবুও বাধ্য হয়ে খেয়েছে। তার অনেকক্ষণ পরে সন্ধ্যা দিয়ে আসার পরে আমি একটু কফি বানিয়েছি। আর এদিকে বাপ্পা চলে এসেছে, এই যে আলুর বীজগুলো কাটা হবে সেই কারণে এখানে একটা লাইট সেট করার প্রয়োজন ছিল। যদিও এত ব্যবস্থাপনার পরেও এই অল্প কটা আলু কেটে দিয়ে তারা যে কোথায় গেছিল বাপ্পাকে আবার খুঁজতে যেতে হয়েছিল। পরে বাপ্পা এসে আমাকে জানায় যে তারা চলে গেছে, আসবো বলে একটু আসছি বলে আর আসেনি। তো পরের দিন এসে কেটে দিয়েছিল। আর এখানে বাপ্পার খুব মন খারাপ হয়েছিল, সেটা মুখটা দেখেই বুঝতে পারছিলে, কারণ একটা দিন পিছিয়ে গেছিল। আর বন্ধুরা, রাতের ডিনারে যেটা বানাবো সেটা তোমাদের আগেই সকালে বলেছি যে একটা স্পেশাল মেনু এই বছরের শীতে আমার ঘরে প্রথম। তো আলুটা সিদ্ধ করে ভালো করে নুন দিয়ে একটু মেখে রেখেছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে তেলের মধ্যে একটু পেঁয়াজ হালকা ব্রাউন করে ভেজে নিয়ে তাতে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এদিকে একটু চাও বসিয়ে দিয়েছি, কারণ চাটা একটু খেতে হবে। আর এখানে কুকারের মধ্যে আমি একটু মটর সিদ্ধ করতে দিয়েছি। তো মটরটা এখানে সিদ্ধ হতে থাক, এদিকে চলো চাটা খেতে হবে। আর এই চাটা কিন্তু রাতুলের স্যার এসছে, সেই কারণে বানানো।
তো চলো আমিও একটু চা খাই, রাতুলের স্যারকে দিয়ে এসেই রান্নাঘরে চলে এলাম আলুর পুরটা বানানোর জন্য। তো মশলাটা কষানোর পরে আমি আলুটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, একটু আঠা আঠা ভাব আসার পর ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। আর অবশ্যই নুন, ঝাল, মিষ্টি এগুলো নিজেদের পছন্দ মতো। হ্যাঁ বন্ধুরা, খুব হালকা এক চিমটে দু চারটে চিনির দানা আমি দিয়েছি। তো মশলার এই পুরটা, আলুর পুরটা রেডি। এখানে আটাটা মেখে রেখেছি, আমি আটা দিয়ে আলুর পরোটা বানাবো। আটাটার মধ্যে অল্প নুন, চিনি, সাদা তেল, ময়ান দিয়ে ভালো করে আটাটা মেখে রেখেছি। এই যে চিনি বুঝতেই পারছো, দানা দানা এখনও। আর এই কড়াইয়ের মধ্যে বানাচ্ছি হচ্ছে ঘুগনি। তো ঘুগনির জন্য আমি মশলাটা ভালো করে রসিয়ে কষিয়ে ভালো করে দেওয়ার পরে তবে ঘুগনিটা বানাতে পারবো, কারণ আলুর পরোটার সাথে ঘুগনিটা একটু অন্যরকম হতে হবে। তো মশলার মধ্যে সব কিছুই দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। শুধু এখানে স্কিপ হবে আলুটা, যেটা ডুমো ডুমো করে ছোট করে টুকরো করে কাটা হয়, আলুটা সেভাবে দেব না। আলুটা একটু মটরের সাথেই সিদ্ধ করে নিয়েছিলাম, মানে খোসা সমেত একটু আলু। তো সেই খোসা সমেত আলুটা আমি একটু গেলে গেলে পুরো মেখে তারপর দেব। আর এখানে খুব অল্প করে একটু আলু আমি দিয়েছিলাম প্রথমে, তো সেটা আমি যাই হোক বলতে গিয়ে একটু স্কিপ করে গেছি, মানে ভুলে গেছিলাম, ওই যে এক সপ্তাহের আগের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক দিনের কাজের ক্ষেত্রে কত কিছুই না ভুল করি, শুধু বরের বলা কথাগুলো, মানে যে কথাগুলো বরকে বিদ্ধ করা যাবে, তো সেই কথাগুলো কিছুতেই ভোলা যাবে না। সেই কথাগুলো স্কিপ হলে হেরে যেতে হবে সংসারের যুদ্ধে। তো সেই কারণে সেই কথাগুলো মনে রাখতে গিয়ে অনেক প্রয়োজনীয় কথা আমি ভুলে যাই। এটা আমার বরমশাইয়ের কথা। তো যাই হোক না কেন, এদিকে ঘুগনিটা আমি রেডি করে নিচ্ছি। আর চলো, এখানে বাসক পাতাটা আগের দিনের ফোটানো ছিল, আজকে আর একবার ফুটিয়ে তবে পাতাগুলো ছেঁকে ফেলে দেব। এর আগের দিন তোমাদের বলেছি যে আমি একদিন পাতা ডুবিয়ে রাখি, তো আজকে সেটাই তোমাদের দেখালাম। আর এখানে সন্ধ্যার পর এইসব কাজকর্ম মিটিয়ে আমি চলে এলাম এখন রাতুলের কাছে, কারণ রাতুলের যেহেতু প্রথম পরীক্ষা বাংলা, তাই আমাকে রাতুলকে একটু নিয়ে বসতেই হবে, আজকে একটা টাচে আমায় থাকতেই হবে। তো সেই কথাগুলোই রাতুলকে নিয়ে চলে এসেছি এখানে। ও পড়ছে, তারও মধ্যে রাত পোহালে পরীক্ষা, তবুও যে কাজগুলো এখনও মনে হচ্ছে যে না আর একটু বলে দিলে বা বোঝালে ভালো হয়, সেটুকুই চেষ্টা করছি। কারণ পরীক্ষার আগে আগে এরকমই হয়, সবটুকু পড়ার পরেও মনে হয় যেন আর একটু ভালো করে রিভিশন করা যাক। আর যেহেতু ছেলের পরীক্ষা, তাই মায়ের একটু বেশি টেনশন হবেই, এটা বলা যেতেই পারে। তার কারণ এটা আমার নয়, যার ঘরেই বাচ্চা রয়েছে, বাচ্চাদের নিয়ে মায়েদের টেনশনের সীমা নেই, সেটা বাবারাও বলে বা বাড়ির অন্য লোকেরাও বলে।
তো রাতুলের টেস্ট শুরু হবে। রাতুলের টেস্টটা এটা এই মাসে একবার এখন হবে, মানে আগামীকাল থেকে শুরু হচ্ছে, আর তারপর জানুয়ারিতে আবার একটা হবে। তারপর বোর্ড এক্সাম ফাইনাল সেটা হবে ফেব্রুয়ারির এই শেষের দিকে। তো যাই হোক, সেটা ডেট অ্যানাউন্স করে দিয়েছে, তোমাদের জানিয়েওছি। তো সেই কারণেই বলতে পারো যে এই দুটো পরীক্ষা মোস্ট ইম্পর্টেন্ট। আমরা যখন পরীক্ষা দিয়েছি টেস্ট, তখন টেস্টে অ্যালাউ না হওয়া পর্যন্ত কিন্তু আমরা ফাইনালে যেতে পারতাম না, তাই না বন্ধুরা? হ্যাঁ, আমি জানি আমার সাথে অনেকেই একমত হবে, কারণ সেই সময়ে যারা আমরা পড়াশোনা করেছি তাদের কাছে টেস্টটা কিন্তু ফাইনালের থেকে কোনো অংশে কম ছিল না। কারণ তখন টিচাররা বলেই দিতেন যে টেস্টে অ্যালাউ না হলে ফাইনালে কিছুতেই বসা যাবে না, অ্যাডমিটও দেওয়া হবে না। তো সেই সব দিনগুলো আমারও একটু মনে পড়ছে, কারণ প্রথম জীবনে বোর্ড এক্সাম বা আমাদের মাধ্যমিক পরীক্ষা যাই বলো না কেন, খুব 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 গুরুত্বপূর্ণ সকল পরীক্ষার্থীদের কাছে। তো পরীক্ষার্থীরা সবাই খুব তৈরি হচ্ছে। তো সব টেস্ট পরীক্ষা আমাদের এদিকে যারা পড়াশোনা করছে মাধ্যমিক দেবে, তাদের টেস্ট পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে, হয়তোবা শেষও হয়ে গেছে। রাতুলদের একটু দেরি হয়, কয়েকদিনের এগোবেছো আর কি। ফাইনাল পরীক্ষাটাও তাই, জানো তো বন্ধুরা। তো এখানে যারা এমনি মাধ্যমিক দিচ্ছে তারাও বলছে ফাইনাল পরীক্ষা ওই কয়েকদিনের আগে পড়ে। তো রাতুলকে আমি একটা বিষয় নিয়ে বোঝানোর চেষ্টা করছিলাম, যেটা রাতুলের একটু বুঝতে অসুবিধা হচ্ছিল, কিন্তু ওই যে বুঝতে অসুবিধা হলে আর কিছু নতুন করে বোঝানো যাবে না, ও যেটা বুঝেছে সেইটুকুর মধ্যেই ও পরীক্ষা দেবে, এটাই বারবার ও বোঝানোর আমাকে চেষ্টা করছে। তুমি চিন্তা করো না, আমি সবটুকু সামলে নেব। কিন্তু সামলে নিলেও পরীক্ষার সময় কী যে চিন্তা লাগে, মনে হয়, আমার তো মনে হয় জানো তো বন্ধুরা, অতিরিক্ত টেনশনের ফলে আমি নিজেই অসুস্থ হয়ে পড়ব। আর এদিকে দেখো, রাতুলকে পড়িয়ে এসেই রান্নাটা করতে এলাম। ট্রাইপডটা সেট করার পরে ট্রাইপডটা জানালা থেকে পড়ে গেল। আর দেখো কি অবস্থা, যে সিচুয়েশানে ভেঙেছে বোঝাই যাচ্ছে যে এটা ফেভিকুইক দিয়ে বা আরেকটা আঠা এনেছে ঘরে, সেই আঠাটা দিয়েও লাগানো যাবে না। মনে হচ্ছে একেবারে গেল বন্ধুরা, খুব মনটা খারাপ হয়ে গেল। তোকে এত করে বললাম একটু ধরে দে, ট্রাইপডটা উপর থেকে পড়লো আর ভেঙে গেল। তোকে তো বললাম যে একটুখানি ধরে দে, দেখ
ট্রাইপড ভেঙে গেল, কি করছো?
দেখ ওই গ্যাসের ওপরে ইয়ে হলো, ভেঙে গেল।
ইচ্ছা
একটু ধরে দিলে আর হতো না। অত জিনিসের মাঝে বলেই তো আমি তোকে বললাম, না হলে তো বলতাম না। অত জিনিসের মাঝে বলে এটা বলতে হয়েছে। এই রাতে ওই বাবা যে আঠাটা এনেছে সাদা, ওই আঠাটা দিলে হলে হবে, না হলে হবে না।
কিচ্ছু হবে না, পাল্টাতেই হবে।
মানুষ দেখে কাজ করবে।
দেখেই করেছি। ওখানে একবার রান্নাঘরে গিয়ে জিনিসটা দেখ গা, কি হালচাল।
কোথায় লাগিয়েছিল বা দেখি ওই জানলাটায়?
ওপরে, হ্যাঁ ওপরে জানলায় লাগিয়েছিলাম, ওই যে ওই উপরটা, এইখানটা লাগিয়েছিলাম, এইখান থেকে এইখানটা পড়লো, এইখানে হুমড়ি খেয়ে।
জানলায় একটা জায়গা আছে, বললাম তো জানলাটায় জায়গা দেখ। আর তোমায় আমি সঙ্গে সঙ্গে সময় সব সময় বলেছি ফোনের কভারটা খুলে লাগাবে। গেছে, কিছু করার নেই, এটা পাল্টাতে কিনতে হবে, কিছু করার নেই।
তো চলো আলুর পরোটাটা বানিয়ে নিই। ভালো করে লেচি কেটে নিচ্ছি। এবার চলো এইটার মধ্যে কিভাবে পুর ভরি সেটাই তোমাদেরকে দেখাই। ভালো করে বাটির আকারে গড়ে নিতে হবে, একটু বড় করে, অবশ্যই গুছিগুলো একটু বড় করতে হবে। তারপর পুরটা ভরে ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। এটার একটা সমস্যা আছে, খুব ভালো করে সেট না করলে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। তবে একটা জিনিস আমার ভালো লাগে, এই আলুর পরোটা একটু ফেটে গেলেও অসুবিধা নেই, কারণ পরোটা তো হালকা হালকা সেঁকে ভালো লাগে। তো এখানে অনেকটা পরিমাণে পুর দেওয়ার ফলে একটু আমার ফেটে ফেটে গেছে বইকে, একটু কম পুর দিলে এটা হয় না, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবেই একটু বেশি পুর ব্যবহার করেছি, তো ফেটে গেছে। তবুও খেতে দুর্দান্ত হয়েছিল, অপূর্ব হয়েছিল, অতুলনীয়, কত কিছু উপমা দেবো বলো তো। তো এখানে পরপর আমি ভালো করে পরোটাগুলো বেলে নিচ্ছি একেবারে, তারপর একে একে সেঁকে রাখবো। তারপর হালকা হালকা তেল দিয়ে এইভাবে ভেজে নিচ্ছে। আর দেখো বন্ধুরা, হালকা করে ফেটে গেলেও খুব সুন্দরভাবে ফুলেছে প্রত্যেকটা পরোটা। এদিকে আমি রাতুলের খাবারটা রেডি করে দিয়েছি, কারণ বাপ্পা এখনও আসেনি, ওর আসতে অনেকটা রাত হচ্ছে, তো ও এলে আমাদের পরোটাগুলো আবার ভেজে নিয়ে খাওয়া যাবে। আর এখানে রাতুল খেয়ে নিচ্ছে, রাতুলকে খিদেও পেয়েছে, তো এই ধরনের খাবার হলে তো রাতুলের একটু বেশিই খিদে পেয়ে যায়, তো সেই কারণে রাতুল খাচ্ছে। আর রাতুল খেয়ে বলল দারুণ টেস্ট হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমিও খেয়ে দেখেছি, অবশ্যই শীতকালে আলুর পরোটা, ফুলকপির পরোটা, মূলোর পরোটা এগুলো মাস্ট খেতেই হবে।